2050 সাল এক এমন সময় যেখানে আমাদের আজকের বাস্তবতা হবে অতীত আর আজকের কল্পনা হবে ভবিষ্যতের নিত্য নতুন বাস্তব। আপনি কি ভাবতে পারেন একটা এমন সময় আসতে চলেছে যেখানে রাস্তায় আর গাড়ি চলবে না, কারণ গাড়ি তখন উড়তে শিখবে। মাটির নিচে বানানো হবে এক এমন টানেল যেখানে গাড়ি ছুটবে বুলেট ট্রেনের গতিতে। শুনলে এগুলো গল্পের মতো লাগলেও এগুলো কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য নয়, বরং আজকের বিজ্ঞানীরা এমনই ভবিষ্যতের নকশা এঁকেছেন আর যার বাস্তব রূপ খুব বেশি দূরে নয়। প্রযুক্তি এখন এত দ্রুত এগোচ্ছে, যেসব আবিষ্কার 50 বছর পর হওয়ার কথা ছিল সেগুলো অনেকটাই আগে আমাদের সামনে হাজির হয়ে যাবে। এই প্রযুক্তিগুলো শুধু আমাদের যাতায়াতের ধরন পাল্টে দেবে না, বরং বদলে দেবে গোটা বিশ্বের মানব সভ্যতার গতিপথ। তবে প্রশ্ন উঠছে, এই প্রযুক্তিগুলো কি আমাদের জীবনকে আরও সহজ করবে, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো বিপজ্জনক ভবিষ্যৎ যেটা আমরা এখনো বুঝতে পারিনি? চলুন আজকের ভিডিওটিতে আমরা দেখে নিই ভবিষ্যতের এমন 10টি অবিশ্বাস্য ট্রান্সপোর্টেশন টেকনোলজি যা পৃথিবীর মানচিত্রকেই পাল্টে দিতে পারে। Number 1, gyroscopic transportation. কল্পনা করুন আপনি একটি শহরের মাঝে দাঁড়িয়ে আছেন যেখানে রাস্তাগুলো যানজটে জর্জরিত, আর এই দৃশ্য আমাদের বর্তমানে দৈনন্দিন জীবনের অংশ হয়ে গিয়েছে। কিন্তু হঠাৎ করে সেখানে আকাশে এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ে, একটি এমন যানবাহন যেটি কোনো সায়েন্স ফিকশন সিনেমা থেকে উঠে এসেছে, নীরবেই ভেসে চলেছে শহরের উপর দিয়ে। আর এটি হলো জাইরোস্কোপিক ট্রান্সপোর্টেশন, আর যা ভবিষ্যতের পরিবহন ব্যবস্থা, যা শুধু যানজটের সমস্যায় সমাধান করবে না, বরং আমাদের শহরের গতিপথকে নতুনভাবে সাজিয়ে তুলবে। ডার এনসো কোম্পানি এই অত্যাধুনিক প্রযুক্তির পেছনে রয়েছে। এই যানবাহনটি উন্নত জ্যাক সিস্টেমের উপর ভিত্তি করে তৈরি, যা গাড়িগুলোকে মাটির থেকে উঁচুতে উড়িয়ে আকাশপথে চলাচলের সুযোগ দেয়। জাইরোস্কোপিক প্রযুক্তি এবং অত্যাধুনিক সেন্সরের মাধ্যমে এটি স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত করে। High tech বৈদ্যুতিক মোটর ব্যবহার করে এই যান অবিশ্বাস্য গতিতে ছুটতে পারে। এছাড়া এর নকশা রয়েছে অ্যারোডাইনামিক কাঠামোর, যা বাতাসে প্রতিরোধ কমিয়ে শক্তি ক্ষমতা বাড়ায়। বর্তমানে এটি একটি ডিজিটাল প্রোটোটাইপ হলেও কাতারের মতো উন্নত শহরগুলি এর বাস্তবায়ন নিয়ে আলোচনা করছে। কাতারের স্মার্ট সিটি প্রকল্পে এই প্রযুক্তি একটি গেম চেঞ্জার হতে পারে। Number 2, sky cruise hotel. আমরা প্রায় বিমানের ভ্রমণকে শুধু একটি গন্তব্য থেকে অন্য গন্তব্যে যাওয়ার মাধ্যম হিসাবেই ভাবি, কিন্তু এই ভ্রমণ যদি নিজেই একটি আকর্ষণীয় অভিজ্ঞতা হয়ে ওঠে, হ্যাঁ, স্কাই ক্রুজ হোটেল এমন একটি স্বপ্নকে বাস্তব রূপ দেয় যেখানে আকাশে ভ্রমণ আর বিলাসবহুল জীবনযাপন একসঙ্গেই মিলে যায়। এটি কেবলমাত্র একটি বিমান নয়, বরং একটি পারমাণবিক শক্তিচালিত ভাসমান হোটেল যা একসঙ্গে 5000 যাত্রী নিয়ে ভ্রমণ করতে সক্ষম। এই বিমানের অভ্যন্তরীণ নকশা আপনাকে মুগ্ধ করবে। এখানে রয়েছে বিলাসবহুল লঞ্চ, উচ্চমানের রেস্তোরাঁ, আরামদায়ক বেডরুম, এমনকি জিম এবং স্পা। কল্পনা করুন আপনি মেঘের মাঝে বসে কফি পান করছেন আর জানালার বাইরে দিগন্তে অপরূপ দৃশ্য। নিরাপত্তার দিক দিয়েও এটি অত্যন্ত উন্নত। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অটোমেটিক নেভিগেশন সিস্টেম এটিকে নিরাপদ ও দক্ষ করে তুলেছে। এই হোটেলের আর একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এর মডিউলার ডিজাইন। যাত্রীরা তাদের প্রয়োজন অনুসারে কেবিনগুলিকে কাস্টমাইজ করতে পারবে। ব্যবসায়িক মিটিংয়ের জন্য কনফারেন্স রুম থেকে শুরু করে পারিবারিক ছুটির জন্য বিনোদন কেন্দ্র সবই এখানে রয়েছে। Number 3, Line underground tunnel. 2050 সালের একটি শহর কল্পনা করুন, যেখানে রাস্তায় জঞ্জট বলে কিছুই নেই, মানুষ আর ট্রাফিক জ্যামে সময় নষ্ট করছে না। আর এই স্বপ্নকেই বাস্তব রূপ দেয় আন্ডারগ্রাউন্ড টানেল সিস্টেম। এটি এমন একটি প্রযুক্তি যা মাটির নিচে লুকিয়ে থাকা নেটওয়ার্কের মাধ্যমে পরিবহন ব্যবস্থাকে নতুন মাত্রা দেবে। ট্রান্সপোর্টেশন বোর্ডিং কোম্পানি এই অসাধারণ নেটওয়ার্কটি তৈরি করেছে। এই টানেলগুলোতে ইলেকট্রিক গাড়িগুলো ঘন্টায় প্রায় 124 মাইল গতিবেগে ছুটবে। উন্নত সেন্সর এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে এই গাড়িগুলো অটোমেটিক্যালি ভাবে নিয়ন্ত্রিত হবে। আর টানেলের ভেতরের পরিবেশ সম্পূর্ণ কার্বন মুক্ত, যা পরিবেশের উপর চাপ কমাবে। এই সিস্টেমের নকশা এমনভাবে করা হয়েছে যাতে যাত্রীরা দ্রুত এবং নিরাপদভাবে তাদের গন্তব্যে পৌঁছতে পারে। এই টানেলগুলো শুধু গাড়ির জন্য নয়, বরং পণ্য পরিবহনের জন্য ব্যবহার করা যাবে। উদাহরণস্বরূপ, ই-কমার্স কোম্পানিগুলো তাদের পণ্য দ্রুত গ্রাহকের কাছে পৌঁছে দিতে পারবে। Number 4, Airbus pop up. 2050 সালে শহরের ব্যস্ত রাস্তায় জঞ্জটে আটকে আছেন, হঠাৎ আপনার গাড়ি একটি ড্রোনে রূপান্তরিত হয়ে আকাশে উড়ে যায়। আর এটি হলো এয়ারবাস পপ আপ নেক্সট, একটি মডিউলার পরিবহন ব্যবস্থা যা স্থল ও আকাশপথে একসাথেই যাতায়াতের সমন্বয় ঘটায়। এর প্যাসেঞ্জার ক্যাপসুল গ্রাউন্ড মডিউল বা এয়ার মডিউলের সঙ্গে যুক্ত হতে পারে। জঞ্জটে আটকে থাকলে ক্যাপসুলটি গ্রাউন্ড মডিউল থেকে আলাদা হয়ে এয়ার মডিউলে যুক্ত হয় এবং আকাশপথে গন্তব্যে পৌঁছে দেয়। কার্বন ফাইবার দিয়ে তৈরি এই ক্যাপসুলগুলি খুবই হালকা, টেকসই এবং পরিবেশ বান্ধব, এবং একটি অ্যাপের মাধ্যমেই যাত্রীরা খুবই সহজে তাদের ট্রিপ বুক করতে পারবে এবং কৃত্রিম বুদ্ধিমত্তা রিয়েল টাইম ট্রাফিক ডেটা বিশ্লেষণ করে সবচেয়ে কার্যকর পথ বেছে নেয়। Number 5, Renault float. এটি এমন একটি অবিশ্বাস্য বাহন যা ভাসে মাটির ওপরে, কোনো চাকা নেই, শব্দ নেই, কেবল নিঃশব্দ গতিতে এগিয়ে চলে। রেনল্ট ফ্লোট চৌম্বক প্রযুক্তি দিয়ে তৈরি একটি লেভিটেটিং বাহন, দেখতে অনেকটা ভাসমান বেলুনের মতো। প্রতিটি ইউনিট একে অপরের সাথে চুম্বকীয়ভাবে সংযুক্ত থাকে, যা প্রয়োজনে সংকোচন বা প্রসারণ করতে পারে। প্রতিটি ইউনিটে রয়েছে 2 যাত্রীর আসন, ফলে শহরের ব্যস্ত রাস্তায় এটি নিখুঁত বিকল্প। এটি কেবল আরামদায়ক নয়, বরং দূষণমুক্ত পরিবহনের পথও উন্মুক্ত করবে। Number 6, AeroMobil flying car. এই গাড়িটি শুধু একটি গাড়ি নয়, এটি একটি প্রযুক্তিগত বিপ্লব। অ্যারোমোবাইল মাত্র 3 মিনিটেই প্লেনে রূপান্তরিত হতে সক্ষম। রাস্তায় এটিকে চালানো যাবে 100 মাইল প্রতি ঘন্টায় আর আকাশে উড়বে 223 মাইল প্রতি ঘন্টার গতিবেগে। এর অ্যারোডাইনামিক ডিজাইন এটিকে অত্যন্ত কার্যকর এবং দ্রুতগতি করে তোলে। ইউরোপে এর ব্যবহার ইতিমধ্যে অনুমোদিত হয়েছে, তবে পাইলট লাইসেন্স ছাড়া এটিকে চালানো যায়। ভবিষ্যতে এটি আমাদের দৈনন্দিন ট্রান্সপোর্টে বিপ্লব ঘটাবে। Number 7, Rolls Royce Vision Next 100। ভবিষ্যতে বিলাসবহুল ভ্রমণের অন্যতম প্রতীক হতে চলেছে রোলস রয়েস ভিশন নেক্সট 100। এটি শুধু একটি গাড়ি নয়, বরং বিলাসিতা এবং আধুনিক প্রযুক্তির নিখুঁত মিশ্রণ। উজ্জ্বল গোল্ডেন রং, আইকনিক উলম্ব গ্রিল, হাত দিয়ে তৈরি কাঠ ও স্টিলের আসন, সবকিছু মিলে একটি রাজকীয় অভিজ্ঞতা। পুরো অটোমেটিক্যালি এই গাড়িতে কোনো স্টিয়ারিং বা ব্রেক প্যাডেল নেই। এটি যাত্রীদের দেয় সর্বোচ্চ আরাম, শান্তি, এক আলাদা ধরনের অনুভূতি। নাম্বার 8, টেরাফুজিয়া TFX। এটি এমন একটি পরিকল্পনা যা ব্যক্তিগত বিমান ভ্রমণকে করবে সহজ ও সহজলভ্য।
এই গাড়িটি উলম্বভাবে উড়ে যেতে এবং নামাতে সক্ষম, ফলে রানওয়ের প্রয়োজন হয় না। এটি 800 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে অনায়াসে, কিন্তু এটি চালাতে গেলে ব্যবহারকারীকে পাইলট লাইসেন্স থাকতে হবে। তবে ভবিষ্যতের উন্নত সংস্করণ আসলে এটি আমাদের যাতায়াতের এক নতুন মাত্রা দেবে এবং ব্যক্তিগত বিমান ব্যবহারের পথ খুলে দেবে সাধারণ মানুষের জন্য। নাম্বার 9, গিবস ভিস্কি বাইক। দেখতে সাধারণ একটি দুই চাকার বাইক, কিন্তু যেই এটি পানিতে নামবে তখনই ঘটবে এমন কিছু যা আপনি দেখলে বিশ্বাসই করতে পারবেন না। গিবস ভিস্কি এমন এক সুপার বাইক যা রাস্তায় চলার পাশাপাশি মাত্র 5 সেকেন্ডে রূপান্তরিত হয় জেট স্কিতে। এটি তৈরি করেছে নিউজিল্যান্ডের প্রতিষ্ঠাতা গিবস স্পোর্টস অ্যাম্ফিবিয়ান্স, আর যার পেছনে আছে 15 বছরের গবেষণা ও কয়েক মিলিয়ন ডলারের বিনিয়োগ। তাই এখন রোড ট্রিপে নদী আসলে আপনাকে আর ফেরি দরকার হবে না, বাইক চড়েই এখন নদী পারাপার হওয়া যাবে। নাম্বার 10, ডাকাইটস মাল্টিলেগ। এটি এমন একটি যান যার চাকা নেই, বরং রয়েছে অসংখ্য পা। ইউটিউবার ডাকি স্টুডিও এই গাড়িটির 3D model নিজেই তৈরি করে নিজেই প্রতিটি পার্টস বানিয়েছে এবং ধাপে ধাপে অ্যাসেম্বল করে সম্পূর্ণ যানটি প্রস্তুত করেছে। এটি চালানো হয় দুটি জয়স্টিক দিয়ে, যার মাধ্যমে গাড়িটির সামনে পেছনে বাঁ দিকে ডান দিকে সব দিকেই করা যায় এবং এটি দেখতে একেবারেই কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্যের মতো, এক অনন্য কল্পনা যা বাস্তবের রূপ নিচ্ছে। তো বন্ধুরা, এই ছিল ভবিষ্যতের এমন 10টি অভাবনীয় পরিবহন ব্যবস্থা যেগুলো শুধু আমাদের যাতায়াত ব্যবস্থাই নয়, বরং আমাদের জীবনধারাকেই বদলে দিতে চলেছে। আজ যেগুলো আমরা কল্পনা বিজ্ঞান মনে করি, সেগুলোই আগামী কয়েক দশকের মধ্যে আমাদের রোজকার বাস্তবতা হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার প্রিয় প্রযুক্তিটি কোনটা ছিল আর আপনি ভবিষ্যতে কোন পরিবহন ব্যবস্থাটি দেখতে চান। আর এই ধরনের ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।